কিতাব পড়ে মানুষ পণ্ডিত হয়, জ্ঞানী হয়, আর কলবের জ্ঞান শিক্ষা করে মানুষ ওলি আল্লাহ হয়। সম্মানিত আশিক রসুলেরা, কলবের জ্ঞান উপলক্ষে মানুষ যে আল্লাহকে পাওয়ার পথ আছে, মানুষ যে আল্লাহর সাথে যোগাযোগ করতে পারে, এই প্রসঙ্গে পবিত্র অসংখ্য আয়াত নাযিল হয়েছে। যেমন আল্লাহ প্রাপ্তির পথে কালব একটা ক্লাসের নাম, সাধনার পথে কলব প্রথম ক্লাস। কালবের উপরে পবিত্র কোরআনে একশো বত্রিশটা আয়াত নাযিল হয়েছে। ফি কুলুবিহিম মারাদুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম। কলবের উপরে কোরআনে একশো বত্রিশটা আয়াত নাযিল হয়েছে। আল্লাহ প্রাপ্তির পথে প্রথম ক্লাস কলব। আমাদের সমাজে যেমন নিরক্ষরতা দূর করার জন্য অভিযান শুরু হয়েছে, ইমানদার বানানোর অভিযান কলবের জিকির। আল্লাহ ঘোষণা করেছেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কালবে আমার জিকির জারি নেই সে বিপদগামী। আল্লাহ যাকে পথভ্রষ্ট বলেছেন, আল্লাহ যাকে বিপদগামী বলেছেন, আল্লাহ যাকে গুমরা বলেছেন, সারা পৃথিবীর মুফতিরা ফতোয়া দিলে তিনি কি আল্লাহওয়ালা হবেন? আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, যার কলবে জিকির জারি নেই সে বিপদগামী, সে পথভ্রষ্ট, সে যত এবাদত বন্দিগি করুক তাতে আল্লাহর যায় আসে না। পরিষ্কার না পরিষ্কার না? অন্যত্র ফরমান, লা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, তোমরা তার নির্দেশ পালন করিও না যার কালবে আমার জিকির জারি নেই। সম্মানিত আশিক রাসূলেরা, এই কলবের উপরে গুরুত্ব দিই। অতীতে সমস্ত নবী, সমস্ত রাসূল, সমস্ত মহামানব খুঁজে আল্লাহকে পেয়েছেন। যারা আল্লাহকে পেয়েছে কলবের বিদ্যা দিয়ে আল্লাহকে পেয়েছে।